DictionaryYT at DictionaryYT. Sufficiently শব্দের সাধারণ অর্থ হল এমন পর্যায়ে বা পরিমাণে, যা কোনো কাজ সম্পন্ন করার জন্য বা কোনো প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট বা পর্যাপ্ত। এটি sufficient শব্দের ক্রিয়া বিশেষণ adverb রূপ, যার উৎস ল্যাটিন sufficiens, যথেষ্ট বা পরিপূর্ণ থেকে এসেছে। দৈনন্দিন জীবনে sufficiently ব্যবহৃত হয় এমন পরিস্থিতি বোঝাতে, যেখানে কোনো কিছু প্রয়োজনমতো আছে বা ঘটেছে, যেমন The room was sufficiently large for the meeting, ঘরটি সভার জন্য যথেষ্ট বড় ছিল, অথবা She wasn't sufficiently prepared for the exam, সে পরীক্ষার জন্য যথেষ্টভাবে প্রস্তুত ছিল না। এটি একটি পরিমাপের ইঙ্গিত দেয়, যা কম না, বেশি না, ঠিক যতটা দরকার সেই পরিমাণ বোঝাতে ব্যবহৃত হয়। Synonyms হিসেবে আছে adequately, যথাযথভাবে, appropriately, উপযুক্তভাবে, suitably, অনুপযুক্তভাবে, যেগুলো যথার্থতা বোঝায়। Antonyms হল insufficiently, অপর্যাপ্তভাবে, inadequately, অসম্পূর্ণভাবে, poorly, অপ্রতুলভাবে, যেগুলো চাহিদা বা প্রয়োজন মেটাতে না পারার ইঙ্গিত দেয়। যদি শব্দটির আরও ব্যবহার বা উদাহরণ জানতে চাও, আমি এখানে আছি।